শিলিগুড়িতে পতাকা সজ্জায় মুখ্যমন্ত্রীকে স্বাগত ছাত্র পরিষদের। আগামীকাল শিলিগুড়িতে প্রশাসনিক বৈঠকে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই সফরের ঠিক প্রাক মুহূর্তে শহর জুড়ে দেখা গেল ব্যতিক্রমী উদ্যোগ। দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং শিলিগুড়ি টাউন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে গোটা শিলিগুড়ি শহরকে সাজানো হচ্ছে তৃণমূল ছাত্র পরিষদের পতাকায়। আজ মুখ্যমন্ত্রীর সফরের আগের দিন নৌকাঘাট মোড় থেকে পতাকা লাগানোর মাধ্যমে এই কর্মসূচির সূচনা করা হয়। ছাত্র পরিষদের নেতা কর্মীরা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়, রাস্তা ও স্থানে পতাকা লাগিয়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছেন। সংগঠনের তরফে জানানো হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের গর্ব, তিনি উত্তরবঙ্গের উন্নয়নের প্রতীক। তার আগমন ঘিরে আমাদের উচ্ছ্বাস অপরিসীম। তাই শহর জুড়ে আমরা পতাকা দিয়ে তাকে স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রীর সফর করে প্রশাসনিক মহলে যেমন ব্যস্ততা, তেমনি দলীয় স্তরেও চলছে নানান প্রস্তুতি ও কর্মসূচি।